দর্শক, গত ভিডিওতে আমরা বলেছিলাম কাজাখস্তান সম্পর্কে জানব, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন কাজাখস্তান? আসলে কাজাখস্তান সম্পর্কে না জানলে আমাদের পৃথিবীর ভূগোল, ইতিহাস এবং রাজনীতি জানা অসম্পূর্ণ থেকে যায়। অনেক কারণেই কাজাখস্তান আমাদের আগ্রহের কারণ। তার অন্যতম কারণগুলোর মধ্যে একটি হচ্ছে ভূগোলের বইয়ে আমরা যে তুন্দ্রা অঞ্চল বা চরমাভাবাপন্ন এলাকা সম্পর্কে পড়েছি সেটি হচ্ছে এই কাজাখস্তান। ইতিহাসের পাতায় আমরা যে চেঙ্গিস খান সম্পর্কে জেনেছি সেই চেঙ্গিস খানের রাজত্ব এই কাজাখস্তান। আমরা যে বিশাল সমাজতান্ত্রিক দেশের রাজনীতি সম্পর্কে পড়ি সেটা হচ্ছে সোভিয়েত রাশিয়া। সেই সোভিয়েত রাশিয়ার অংশ হচ্ছে এই কাজাখস্তান। সুতরাং কাজাখস্তান আমাদের অবশ্যই আগ্রহের কারণ। বিশেষ করে বাংলাদেশের মানুষের কাছে এর আগ্রহের মূল কারণ হচ্ছে গিয়ে এই কাজাখস্তান এমন একটি দেশ যার মূল ভূখণ্ডের 20% মানুষ বসবাস করে। সেই মানুষের পরিমাণ ঢাকা মানে বাংলাদেশের রাজধানীর মোট জনসংখ্যারও অর্ধেক। তার চেয়েও বড় কারণ হচ্ছে গিয়ে এই কাজাখস্তান এত বড় এক বিশাল দেশ যে দেশের পেটে অনায়াসে ইতালি, জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ডের মতো 4-5টা দেশ ঢুকিয়ে দেয়া যায়। আসুন আমরা এই কাজাখস্তান সম্পর্কে জানি। তার আগে আরেকটি কথা বলে নেই দর্শক, কাজাখস্তানকে পরিপূর্ণভাবে জানতে হলে আমাদের জানতে হবে রাশিয়া, বিশেষ করে সোভিয়েত রাশিয়া সম্পর্কে। আমরা আগামী ভিডিওতে জানব সোভিয়েত রাশিয়া নিয়ে। আসুন আজ জানা যাক কাজাখস্তান। কাজাখস্তান মধ্য এশিয়ার হৃদয়ে বিস্তৃত এক বিশাল দেশ। আকারে পৃথিবীর নবম বৃহত্তম রাষ্ট্র, কিন্তু জনসংখ্যা তুলনামূলকভাবে অল্প। তেল, গ্যাস, খনিজ সম্পদে সমৃদ্ধ এই দেশটি একদিকে আধুনিকতার ছোঁয়া নিচ্ছে, অন্যদিকে ধরে রেখেছে হাজার বছরের যাযাবর ঐতিহ্য। আজকের এই পর্বে আমরা জানব কাজাখস্তানের রাজনৈতিক কাঠামো, সামাজিক বৈশিষ্ট্য, ভূপ্রকৃতি ও প্রাচীন ইতিহাস এবং সংস্কৃতি। কাজাখস্তানের আয়তন প্রায় ২৭ লাখ বর্গ কিলোমিটার। উত্তর দিকে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান। এমন ভৌগোলিক অবস্থান তাকে এক কৌশলগত সেতু বন্ধনে পরিণত করেছে। দেশটির প্রায় ৮০% অঞ্চল বিস্তৃত স্টেপ অঞ্চল, যেখানে দিগন্ত জোড়া তৃণভূমি, পশ্চিমে কাস্পিয়ান সাগরের তীর আর দক্ষিণে টিয়ানশান পর্বতমালা, উত্তরে বনভূমি, মধ্যভাগে মরুভূমি, দক্ষিণে বরফাচ্ছন্ন পাহাড়। এমন বৈচিত্র্যময় ভূপ্রকৃতি কাজাখস্তানকে দিয়েছে অনন্য রূপ।
এর ভৌগোলিক বৈচিত্র্যই গড়ে তুলেছে কাজাখস্তান জনগণের যাযাবর জীবন। প্রাচীন যুগে এই অঞ্চল ছিল সিল্ক রোডের একটি প্রধান পথ। কাজাখ প্রান্তর পেরিয়ে বাণিজ্য চলত চীন, ভারত, পারস্য ও ইউরোপের মাঝে। প্রথম দিকের অধিবাসীরা ছিল তুর্কি ও মঙ্গোল বংশোদ্ভূত যাযাবর জাতি। তাঁবু ও ইউর্টে বসবাস, ঘোড়ায় চড়া, পশুপালন ছিল তাদের প্রধান জীবনযাপন। ১৩০০ শতকে চেঙ্গিস খানের মঙ্গোল সাম্রাজ্যের অংশ হয়ে যায় এই অঞ্চল। পরে বিভিন্ন খানাত ও উপজাতির হাতে শাসিত হয়েছে। ১৮০০ শতাব্দী থেকে রাশিয়ার প্রভাব বাড়তে থাকে আর সোভিয়েত আমলে কাজাখস্তান হয়ে ওঠে শিল্প, কৃষি ও পারমাণবিক গবেষণার কেন্দ্র। অবশেষে ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর জন্ম নেয় স্বাধীন কাজাখস্তান। কাজাখস্তানের জনসংখ্যা প্রায় ২ কোটি। এখানে কাজাখ জাতির পাশাপাশি রয়েছে রাশিয়া, উজবেক, ইউক্রেনীয়, তাতার ও আরও অনেক জাতিগোষ্ঠী। ধর্মীয়ভাবে অধিকাংশ মানুষ মুসলিম, তবে রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টানদেরও বড় একটা অংশ এখানে রয়েছে। কাজাখ সমাজ ঐতিহ্যগতভাবে যাযাবর হলেও আধুনিক শহরগুলোতে এখন বহুজাতিক সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। পরিবারকেন্দ্রিক সমাজ, অতিথিপরায়ণতা কাজাখ জনগণের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। কাজাখ সংস্কৃতি গড়ে উঠেছে প্রাচীন যাযাবর জীবনধারার উপর ভিত্তি করে। ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র দোমব্রার সুর, ঘোড়দৌড়, বাজ পাখি শিকার আর রঙিন উৎসব সবকিছুই আজও জীবন্ত। এছাড়া কাজাখ জনগণ ইউর্ট বা তাঁবুর প্রতীক আজও জাতীয় পরিচয়ের অংশ হিসেবে ধরে রেখেছে। এগুলোই প্রমাণ করে আধুনিকতার মাঝেও তারা নিজেদের শিকড় ভুলে যায়নি। আজকের কাজাখস্তান তেল, গ্যাস, ইউরেনিয়াম ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ একটি দেশ। দেশটি দ্রুত অর্থনৈতিক উন্নতির পথে হাঁটছে। চীন, রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে ভারসাম্য রক্ষা করে কাজাখস্তান নিজেকে এক কৌশলগত শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। আন্তর্জাতিক রাজনীতিতে এটি এখনও এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। কাজাখস্তান হলো এমন এক দেশ যেখানে মিলেছে প্রাচীন যাযাবর ঐতিহ্য ও আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। একদিকে অসীম স্টেপ তৃণভূমি, অন্যদিকে আধুনিক নূর সুলতান শহরের ঝলমলে অট্টালিকা। ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর রাজনীতির এই অনন্য মিশ্রণই কাজাখস্তানকে করে তুলেছে রহস্যময় ও বিস্ময়কর।